হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ চলে এলাম ছাদে, এসে দেখি অনেকগুলো ফুল ফুটেছে, যে সাদা কালারের। এই ফুলগুলো ডিজাইনটা একটু অন্যরকম, কিন্তু দেখতে ভালো লাগে। ঘ্রাণটাও সুন্দর, কড়া ঘ্রাণ, মানে দেশি যে রানী গোলাপের ঘ্রাণটা আছে ওরকম। আজ আমি ড্রাগনটা উঠাবো। আমার মেয়ে তো খুব এক্সাইটেড, ড্রাগন উঠাবে। আমি ওকে দিয়েই উঠাই, ভালো লাগে, ছোট মানুষ। বাকি ফুলগুলো আছে ছোট এখনও। এবার পাঁচটা ফুল এসেছে, গতবার দুইবার হয়েছে, প্রত্যেকবার তিন চার চারটার মতো এসেছে। এবার দিয়ে তিনবার হলো। দেড় বছরে আল্লাহর রহমতে তিনবার ফল দিয়েছে। এটা আমার মাধবীলতা গাছ। মাধবীলতা গাছে অনেক দিন পর ফুল আসলো। একবার ফুল আসলে অনেক দিন ভালো থাকে, মানে ফুটে থাকে। কালারটা অনেক সুন্দর হয়, সাদা, হালকা গোলাপি, গাঢ় গোলাপি, ভালো লাগে। এটা আমার আরেকটা ড্রাগন গাছ, আরও কয়েকটা আছে। এগুলোর বয়স বেশি না, তিন চার ছয় মাসের মতো বয়স। পেয়ারা গাছে অলরেডি পেয়ারার কড়ি এসেছে। বর্ষার পানি পেয়ে পাতাগুলো কি সুন্দর সবুজ হয়ে আছে। পেয়ারাটা মাশাআল্লাহ অনেক ভালো। এই যে কবুতর, সবাই চুপচাপ, ওরা বুঝতে পারছে যে আমাদের কেউ ফলো করছে, এজন্য সবাই চুপচাপ। হয়তো বুঝতে পারছে ভিডিও হচ্ছে, এজন্য হয়তো কেউ কথা মানে নড়ছে না। দেখুন সবাই বসে আছে। যে বাচ্চা আছে, আট দশটা বাচ্চা আছে। মাসে বারো চোদ্দোটা বাচ্চা হয়। এগুলো আমরা মাঝে খাই, মাঝে মাঝে আবার কিছু বাচ্চা রেখে দিই, ওরা বড় হয়। এই যে আমার মেয়ে চলে এসেছে, ড্রাগনটা উঠাবে এজন্য। যে তোলা শেষ, দেখুন কি সুন্দর কালার এসেছে। আমার তো এই কালারটা খুবই ভালো লাগে।
ড্রাগনটা নিয়ে আসলাম, এসে ওর বাবা কাটছে। সবাই মিলে খেলাম গাছের জিনিস। অল্প হলেও সবাই মিলে খেতে অন্যরকম লাগে, ভালো লাগে। ড্রাগন আমার মেয়ের ভীষণ পছন্দ। ও আগে খেত না, কিন্তু এখন খায়। ঠিক আছে, আজ এই পর্যন্ত। বাকি ফলগুলো পেকে গেলে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।